আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কেয়ারটেড ইন্টারন্যাশনাল থেকে অনেক সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে, যেখানে আছে টু পিস, থ্রি পিস, গারারা। সো কমফোর্টেবলের মধ্যে আইটেমগুলো দেখাবো। তো ফার্স্ট অফ অল এইটা দেখাই, এটা কিন্তু মূলত হচ্ছে পাকিস্তানি স্টাইলের একটা টু পিস কর্সেট আর কি। এটা কাপড়টা কিন্তু একদম সুতি, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি। জামা সালোয়ার একই কাপড়, হাতায় গলায় খুব সুন্দর করে কাজ, জামার সাইডেও অনেক সুন্দর করে কাজ। সালোয়ারটা আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের সাইডেও অনেক সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। তো ভাই এটার সাইজ কত হবে?
এটা থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। কালার তিনটা উপরে দেখান ভাই, তিনটা কালারই উপর উপর দেখিয়ে দিচ্ছি।
জি,
এটা হচ্ছে হোয়াইট কালার, যারা হচ্ছে নিতে চাচ্ছেন, আহ সামনে পূজা আসছে। এছাড়া ভিউয়ার্স এখন যে পরিমাণ গরম, রাফ ইউজের জন্য অফিসে বলেন, ভার্সিটি বলেন, ট্রেন্ডিং কালেকশন হিসেবে কর্সেট কিন্তু বেস্ট। তো এটা কিন্তু নিয়ে নিতে পারেন, অনেক হিট একটা আইটেম। আর ভাইরা কিন্তু হোলসেল করে, পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা একটু বলে দিন ভাইয়া।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। ভিউয়ার্স দেখুন এত সুন্দর কাজ করা দিয়ে, হেভি কাজ দিয়ে ভাইরা এই কোর্সেটটা দিচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
সো ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা আরেকটা কর্সেট আছে, এটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কাপড়টা কটনই, বাট একটু ফেন্সি টাইপের স্টেপ করা, হ্যাঁ কাপড়টা কিন্তু পিওর কটন, ভিতরে আবার এক্সট্রা করে ইনার করা আছে। এটার কাজগুলো কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ পুরো বডিতে কাজটা করা আছে, লেস ওয়ার্ক আছে। এটার সাথে সালোয়ারটা হবে আপনার সেম কাপড়ের মধ্যেই প্যান্ট কাটিং সালোয়ার, সালোয়ারের নিচে এরকম সুন্দর প্যানেল হবে, লেস হবে।
নিচে কাজ করা থাকবে।
কালার আছে, এটা যেমন মিন্ট কালার, এটা মিষ্টি কালার, সাথে সেম সালোয়ার। দামটা পড়বে হচ্ছে
এটা পড়বে মাত্র আটশো পঞ্চাশ আপু।
আটশো পঞ্চাশ। এটা হচ্ছে বাটার শেডের ইয়েলো কালার, প্রাইসটা একই আটশো পঞ্চাশ।
একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু এটা থাকবে আটশো পঞ্চাশ টাকায় এইরকম একটা টু পিস আপু।
স্টুডেন্ট বাজেটে রেগুলার পরার জন্য ভিউয়ার্স। এই যে এরকম আবার কাজ করে, এটা কিন্তু প্লেন হলেও ঠিক ছিল যে কটনের মধ্যে প্লেন একটা কর্সেট আটশো পঞ্চাশে, বাট যেখানে কাজ করাটা দিচ্ছে ভাড়া আটশো পঞ্চাশে, ঠিক আছে।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এগুলো কাপড় কোয়ালিটি নিয়ে আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত থাকতে পারেন। আমি একদম ক্লোজে দেখাচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। আসলে কাপড়ের কোয়ালিটি তো বলে বোঝানো যায় না, বাট আপনার হাতে পেলে বুঝতে পারবেন এটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো। সেম প্রাইস আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। আপু একটা ড্রেস বানাতেই কিন্তু পাঁচ ছশো টাকা লাগে, সেখানে একটা ফুল টু পিস একটা কমপ্লিট ড্রেস পাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মজুরি লাগে আটশো পঞ্চাশ, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস। এটা আছে পিঙ্ক কালার, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
একটা আছে গোল্ডেনের মধ্যে, এবং কালারগুলো দেখবেন সব সোভার কালার, গরমে খুবই আরামদায়ক হবে।
কালারও কিন্তু অনেকগুলো কালার আছে। হ্যাঁ,
রেগুলার আপনারা বাইরে পরার জন্য একদম বেস্ট কালেকশন হিসেবে নিয়ে নিতে পারেন এটা। আবার পূজা আসছে সামনে, তার জন্য নিতে পারেন, পাইকারি যা নেবেন তার ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা নেক্সট একটু গারারাটা দেখাই ভাই, এই গারারাটা কিন্তু প্রচুর হিট দুইটার, পূজার জন্য কিন্তু এটা অনেক রিকোয়েস্টেড, ঠিক আছে।
এটারও কালার থাকবে দুইটা, একদম ডিসকাউন্টে থাকবে। হ্যাঁ,
গলায় কাজ করা, এটা সালোয়ারটা হবে গারারা, দেখতে পাচ্ছেন। আবার গোটাপাতির লেস ওয়ার্কও আছে, ওড়নাটা চুনরি প্রিন্ট করা। দাম কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
কালার হবে দুইটা,
হোয়াইটের রেড, এটা হচ্ছে হোয়াইটের ব্লু, কালার হবে দুইটা, সেম সালোয়ার সেম ওড়না, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে কালার আছে দুইটা। এটা হচ্ছে হোয়াইটের পিচ কালারের প্রিন্ট করা, ঠিক আছে। এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না হবে দুইটা কালারের শেড করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা হোয়াইটে পিচ কালার, এটা হচ্ছে হোয়াইটে মাস্টার্ড কালার, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আফগান সালোয়ার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা আফগানি সালোয়ার, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা হবে। দাম পড়বে এটা
এটা পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এটা একটা কালার আছে সেম বারোশো, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, অনলি বারোশোতে।
জি, বারোশো,
এটা একটা কালার আছে দেখুন, গ্রেপ কালার, একই দাম বারোশো,
মাত্র বারোশো। অন্য সালোয়ারগুলো সেম থাকবে।
সেম থাকছে। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দামটা একই।
বডি সাইজ থাকবে আপু থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স, মাত্র বারোশো টাকা,
আরেকটা আছে এটা সি ব্লু কালার, এটা সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে, অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো।
সালোয়ার নাকি হবে সেম প্রাইস, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা মাল্টি কালারের কাজ করা থাকবে, সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে আপনার সম্পূর্ণটাই কাজ করা। এটার দামটা পড়ছে
এটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার, এটা সম্পূর্ণটাই কাজ করা হবে। এটা লাকনো কাজের কামিজটা, সালোয়ার প্যান কাটিং আর ওড়নাও কাজ করা, দাম পড়ছে এটা বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
কালার দেখাচ্ছি, এটা বটল গ্রিন কালার, সালোয়ার নাকি বারোশো, বারোশোতে পেয়ে যাচ্ছে।
বারোশো,
নেক্সটটা দেখাবো এটা পেঁয়াজ পিঙ্ক কালার, সেম দাম অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি বারোশো।
জি,
আরেকটা হবে ইয়েলো কালারের মধ্যে, এটাও সেম
বারোশো টাকা। এটার সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, সেম প্রাইস বারোশো টাকা।
জি,
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গারারা, লাকনো কাজে সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ারটা হবে গারারা আর ওড়নাটা অল ওভার পিওরের মধ্যে কাজ করা, মেরুন কালার, এটা মাস্টার্ড কালার, সালোয়ার একই থাকবে, দামটা একই বারোশো,
অন্য সালোয়ার সেম থাকবে। হ্যাঁ, মাত্র বারোশো। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। আরেকটা কালার হবে যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই। সো যা নিতে চান চলবেন কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল, নিমাকে সিটি কমপ্লেক্স, বিশ্ব বিলাসের তৃতীয় তলায়, শপ নম্বর ছিয়ানব্বই। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।